ওরিয়েন্ট জুয়েলার্সের ধনতেরাস ধনবৃদ্ধি অফারের প্রতিটি কেনাকাটায় থাকছে আকর্ষণীয় ছাড় ও নিশ্চিত উপহার, সঙ্গে লাকি ড্রয়ের মাধ্যমে গাড়ি জেতার সুযোগ। Orient jewellers.
Deepavali উৎসবে প্রত্যেক বছর পরিবেশ দূষণ হওয়ায় রাজ্য সরকারের তরফে নির্দেশিকা জারি করা হয় সবুজ বাজি অর্থাৎ পরিবেশ বান্ধব বাজি ব্যবহারের। কিন্তু এবছরও প্রশাসনের নির্দেশকে অমান্য করে নদিয়া জেলার বিভিন্ন প্রান্তে চলছে অবৈধ বাজি কারবারিদের ব্যবসা, যার মধ্যে রয়েছে শব্দবাজি এবং নিষিদ্ধ আতশবাজি। মূলত এই সমস্ত বাজি ব্যবহার করলে পরিবেশ দূষণ থেকে শুরু করে বিভিন্নভাবে ক্ষয়ক্ষতির শিকার হয় মানুষ। তাই এবছর দীপাবলিতে গ্রিন বাজি ব্যবহারের উদ্যোগ নিয়েছে রাজ্য সরকার। সরকারের নির্দেশ না মানলে আইনত ব্যবস্থা নেওয়া হবে বলে জানানো হয়েছে প্রশাসনের তরফে। ঠিক সেই মতো অবৈধ বাজি কারবারিদের বিরুদ্ধে অভিযান শুরু করলো নদিয়ার হরিণঘাটা থানার পুলিশ। সূত্রের খবর, গতকাল রাতে হরিণঘাটা থানার বিভিন্ন বাজারে শুরু করে অভিযান। অভিযান চালিয়ে প্রায় 95 কেজি শব্দবাজি বাজেয়াপ্ত করে পুলিশ। এছাড়াও এক অবৈধ বাজি কারবারিকে গ্রেপ্তার করা হয়। শুক্রবার ধৃতের বিরুদ্ধে সুনির্দিষ্ট মামলার রুজু করে তোলা হয় আদালতে। জানা গেছে, ধৃত ব্যক্তির নাম অমিত শীল, বাড়ি নদিয়ার হরিণঘাটা থানা এলাকাতে। সূত্রের খবর, ওই ব্যক্তি লাইসেন্স ছাড়াই অবৈধভাবে শব্দবাজির কারবার চালাতো। অঞ্জন শুকুলের রিপোর্ট, খবরের দর্পণ। সমস্ত ধরনের প্রসাধনী সামগ্রী, জুয়েলারি, কসমেটিক, সিটি গোল্ড ও উপহার সামগ্রীর জন্য আজই আসুন অঞ্জলি গিফট গ্যালারি, নদিয়ার পলাশীপাড়ায় রায় মার্কেটে। Proprietor Arup Kumar Sinha. WhatsApp number 9732181941।
যদি এখনও আমাদের খবরের দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।